বন্ধুরা দেখতে পাচ্ছেন পাংশা পুরাতন বাজারে রমরমা কিন্তু চলছে, চারা বিক্রয় হচ্ছে, বেগুনের চারা, মরিচের চারা, বিভিন্ন ধরনের চারা কিন্তু বিক্রয় হচ্ছে একেবারে রমরমা ভাবে। হ্যাঁ,
আজকে ওই উপরের 50 দিলি না, আর 150 টাকা দিস.
বেগুনের চারা কত করে সব? এই বাগুন মুরব্বী কত?
শয়লা না লাফা?
শয়লা কত করে সব?
শয়লা দেখ, এটা 60 টাকা পিস। এই
আর মরিচ
মরিচ কি মাঠে লাগাবেন না বাড়িতে লাগাবেন?
মাঠে
এই
এটা কি কত করে সব?
150 টাকা পর্যন্ত পড়বে না। বুড়া কালা আছে, আমার নিজের মরিচ খালি এইরকম বাটিয়ে নিচে ধরবে, এই তাহা দেখ।
দর্শক আমরা চলে এসেছি পাটালি গুড় বাজারে, রমরমা চলছে বেচা কিনা। শীতের মৌসুমে যারা মিঠাই পিঠে খাওয়ার জন্য দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে কি তারা পাটালি গুড় সংগ্রহ করছেন। আমরা চলে এসেছি ভ্যান সাইকেলের হাটে। কি পরিমাণ সাইকেল উঠেছে আর কি পরিমাণ ভ্যান উঠছে দেখতে পাচ্ছেন আপনারা। কেজি এক কেজি ধরে নিলে 100 টাকা দেওয়া যাবে না। এই সেই ঐতিহ্যবাহী দাড়ি কামানো, চুল কামানো আমাদের ধিনতা ভাই অনেক যুগ ধরে পাংশা পুরাতন বাজারে এভাবেই মানুষের দাড়ি কামায়। আগালু কত করে? 40 টাকা। কম আছে? হ্যাঁ, গ্রাম বাংলার 68,000 গ্রাম বাংলার প্রতিটা চায়ের দোকানে কিন্তু এভাবেই মানুষ সারিবদ্ধ হয়ে চা খায় গ্রামের লোক।
পেঁয়াজ কেজি 2 কেজি করে 80।
কয় টাকা করে বেচতেছেন?
গাজর খালি 50, খালি 50 এক কেজি।
50। আজকে কি নিয়ে আসছেন?
কি কি দেওয়া লাগবে?
ওটা কি সবজি? বাগুন। এ ফুলকপি তো আপনি নিজের খেতের তা না? এই নিজে আপনি নিজের খেতের তা না? আজকে আবার আজকে মনে থাকবে না তো?